আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে সিমের বিচি। এজন্য এখানে আমি সিমের বিচি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। এখন মাছটাকে মাখানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি মাছগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো আমার মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়েছি সামান্য পরিমাণে গরম পানি। এখন এই গরম পানির মধ্যে আমি সিমের বিচিগুলো হালকা করে ভাপিয়ে নেব। সিমের বিচি যে এক্সট্রা একটা স্মেল আছে সেটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি হালকা করে ভাপিয়ে নিব যাতে সেই স্মেলটা চলে যায়। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন সরাসরি। তো আমি হালকা করে একটু ভাপিয়ে নিব 2-3 মিনিটের মতো, পুরোপুরি সিদ্ধ করে নিব না। তো আমার 2-3 মিনিটের মতো ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে সেঁকে নিচ্ছি। আমি চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল মাছটা ভাজার জন্য। আমি এই তেলের মধ্যে মাছ ভাজবো এবং তরকারিটাও রান্না করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাছের পিসগুলো। তো আমার মাছের পিসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি ভেজে নিব লাল লাল করে। তো আমার মাছগুলো এক পাশে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন উল্টে নিচ্ছি। আমি এখন ওই পাশটাকেও লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছগুলো দুই পাশে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো মাছ উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি।
আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নেব। তো আমার আদা রসুন বাটাগুলোকেও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে আমার পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচটা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে অথবা কমিয়ে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ লবণ। সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। মশলাগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে এখন মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তোমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি যে সিমের বিচিটা আমি হালকা করে ভাপিয়ে রেখেছিলাম সেটা। সিমের বিচি দিয়ে এখন নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। সিমের বিচিগুলো মশলার সাথে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন সিমের বিচিগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি কোনো ঢাকনা দিই নাই, ভাপের যে পানি ছিল সেটা দিয়েই আমার সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আরও বেশ কিছুক্ষণ ধরে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তো সিমের বিচিগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি। আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। তো পানি দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পরে আমার তরকারিটার বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমি আরও কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ধরে জাল করে নেব। আমি আরও কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার ঝোলটা কমে এসেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে। তো আমি ঢাকনা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তো আমার রুই মাছ দিয়ে সিমের বিচির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আমার রুই মাছ দিয়ে সিমের বিচির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।